কি গো, তুমি বেরোচ্ছ?
হ্যাঁ, একটু সকাল সকাল না বেরোলে শহরে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে গিন্নি।
তা হ্যাঁ গো, তুমি একসাথে দুটো বস্তা নিয়ে যাবে কি করে?
ওই তো একটা কাঁধে আর একটা মাথায়, ব্যাস হয়ে যাবে।
না না বাবা, তোমায় এত কষ্ট করতে হবে না, আমি তোমার সাথে একটা বস্তা নিয়ে যাব।
তুই এত ভারী বস্তা টানতে পারবি না বাবা।
খুব পারবো, তোমায় একা দুটো বস্তার বোঝা আমি কিছুতেই টানতে দেব না।
কৃষের কথা শুনে নাও গো, ও ঠিকই বলছে।
আচ্ছা বাবা, চল।
দাঁড়াও, তোমাদের জন্য একটু মুড়ি বেঁধে দিই, রাস্তায় খিদে পেলে খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, দাও।
আজ ছুটির দিন, আর আজই কৃষটা নেই।
কৃষ দাদা তোর বাবার সাথে শহরে গেছে।
হ্যাঁ, এদিকে কৃষ ছাড়া ছুটির দিনে কি করব সেটাই বুঝতে পারি না।
একদম ঠিক বলেছ, কৃষ দাদা না থাকলে সব কেমন ফাঁকা ফাঁকা লাগে।
তুই বাড়ি গিয়ে কি করবি?
কি আর করব, আমি মায়ের হাতে হাতে একটু কাজে গিয়ে দেব, তারপর পড়তে বসবো।
বেশ, তাহলে আমিও এখন বাড়িই যাই।
গোবিন্দপুর গ্রামের বাচ্চারা কেউ খেলায় ব্যস্ত, কেউ বা পড়তে বসেছে, কেউ বা মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। সব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ নিমেষের মধ্যে চোখের সামনে থেকে উধাও হয়ে যেতে থাকে বাচ্চারা। রানী ওর মায়ের হাতে হাতে আনাজ কাটছিল, রানীও উধাও হয়ে যায়।
এ কি হলো? আমার চোখকে তো আমি বিশ্বাসই করতে পারছি না। ও রানীর বাবা, তাড়াতাড়ি এসো।
এ কি হলো কি?
আমার জলজ্যান্ত মেয়েটা চোখের সামনে থেকে উধাও হয়ে গেল গো।
আরে কি সব বলছো তুমি?
হ্যাঁ গো, সত্যি বলছি। আমার হাতে হাতে মেয়েটা আনাজ কাটছিল, কিন্তু চোখের নিমেষে কোথায় চলে গেল।
এই বাইরে কারা কথা বলছে না? কি হলো তোমাদের?
দাদা গো, আমার মেয়েটা চৌকির ওপর বসে পড়ছিল, হঠাৎ দেখি আমার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল গো দাদা।
আমার ছেলেটা দাওয়ায় খেলতে খেলতে গায়েব হয়ে গেল, আর কোথাও খুঁজে পাচ্ছি না।
আমার মেয়েটাও আমার হাতে হাতে আনাজ কেটে দিচ্ছিল, কিন্তু চোখের পাতা পড়তেই ও আর নেই।
তার মানে প্রত্যেকের ঘরের বাচ্চারাই চোখের সামনে থেকে গায়েব হয়ে গেছে।
আমার ছেলেটা এখানে এসেছে গো, আমার ছেলেটাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। রান্না শেষ করে ওকে ডাকতে এসে দেখি ঘর ফাঁকা, কোথাও কেউ নেই।
গ্রামের সবার ঘর থেকে বাচ্চারা হঠাৎ উধাও হয়ে গেছে, এমনকি আমার মেয়ে রানীও।
এবার কি হবে? আমাদের ছেলেমেয়েরা সব গেল কই?
যাই যাই, আমি একবার কৃষের বাড়ি থেকে ঘুরে আসি।
উমা, এ কি শোনালে গো দিদি? এ যে বিরাট বড় অঘটন ঘটে গেছে। গ্রাম থেকে বাচ্চারা একসাথে উধাও। কৃষ কোথায়? কৃষ ওর বাবার সাথে শহরে গেছে, এলে আমি বলছি ওদের।
এই বলছি, চলো না একবার জমিদার মশাইয়ের কাছে যাই, উনি যদি কোনো পথ দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো।
চোখের সামনে মেয়েটা আমার উধাও হয়ে গেল, কিছু একটা করুন আপনি জমিদার মশাই।
একটা মাত্র ছেলে আমার, ফিরিয়ে এনে দিন আমার ছেলেটাকে।
আমার তো মাথাই কাজ করছে না, এ কিভাবে সম্ভব?
জমিদার মশাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হলো, এত হাঁপাচ্ছ কেন?
গিন্নিমা মুন্নি দিদিকে নিজে হাতে করে খাইয়ে দিচ্ছিলেন, কিন্তু চোখের সামনে থেকে হঠাৎ গায়েব হয়ে যায় মুন্নি দিদি। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। গিন্নিমা কান্নাকাটি করছেন, আপনি শিগগিরই আসুন।
কি বলছো তুমি? এরাও তো ওই একই অভিযোগ নিয়ে আমার কাছে এসেছে। কি করবো এবার? প্রহরী, সারা গ্রাম তন্ন তন্ন করে খোঁজ চালাও, আমি সবার খোঁজ চাই।
ওগো জানো, এই গ্রামে আজ সর্বনাশ হয়ে গেছে। সবার মা বাবা চিন্তায় কান্নাকাটি করছে। ওদের বাড়ির লোকরা সব জমিদার বাড়িতেই আছে।
আমিও তাহলে জমিদার বাড়ি যাচ্ছি। জমিদার মশাই, এইসব কি শুনছি? এমন ঘটনা কি করে ঘটলো?
আমরাও ভেবে কুল পাচ্ছি না, কোথায় যেতে পারে বাচ্চাগুলো। বাবা কৃষ, শ্রীকৃষ্ণ তো তোর ডাকে সাড়া দেন, তুই ওনাকে বল আমাদের বাচ্চাগুলোকে ফিরিয়ে দিতে।
আপনি আমাদের মাথার ওপর ছাদ জমিদার মশাই, আপনি ভেঙে পড়বেন না। আমি দেখছি আমি কি করতে পারি।
কি হলো? আমায় এই অসময়ে ডাকলে কেন?
বড় বিপদ প্রভু, আমার বন্ধুরা এই গ্রামের সব বাচ্চারা উধাও হয়ে গেছে। কোথায় পাবো তাদের? আপনি পথ না দেখালে পুরো গ্রাম ভেসে যাবে প্রভু।
তারা আছে অন্য জগতে, kalburo tantriker kobole.
মানে?
হ্যাঁ, সে এক অন্য জগৎ, তন্ত্রের অন্ধকার রাজ্য।
তবে উপায় কি প্রভু?
জঙ্গলের দক্ষিণ প্রান্তে আছে কৃষ্ণচূড়া গাছ, ওর কাছে যাও। বাকি রাস্তায় তোমার সহায়ক হবে সে। আর এই শিশিটা সঙ্গে রাখো, প্রয়োজন হবে।
এই গাছটা তো আর পাঁচটা গাছের মতোই সাধারণ। এই গাছ কি করে আমায় পথ দেখাবে?
কৃষ,
তুমি ডাকলে আমায়?
হ্যাঁ, তোমায় যে এখনো অনেক পথ যেতে হবে। কালবুড়ো তান্ত্রিকের রাজ্য এই পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা।
কালবুড়ো তান্ত্রিক সে কে?
সে একজন খুব নিম্নমানের তান্ত্রিক। গ্রামের বাচ্চাদের ধরে নিয়ে গিয়েছে আচার্যের পায়ে উৎসর্গ করবে বলে। আজ অমাবস্যা, আজ রাতেই কার্যসিদ্ধির অভিলাষ তার।
তবে কি করব এখন আমি? কি করে আমি আমার বন্ধুদের উদ্ধার করব?
শোনো, তুমি এই গাছের পাতা টুনিকে খাইয়ে দাও। ও আকারে বড় হয়ে তোমায় পিঠে নিয়ে যথাযথ স্থানে পৌঁছে যাবে। আর প্রভুর দেওয়া এই জল তান্ত্রিক সহ বাচ্চাদের গায়ে ছিটিয়ে দিও। তান্ত্রিক জ্ঞান হারালে তাকে এই জগতে নিয়ে আসতে হবে তোমায়। এই জগতে তার আর কোনো শক্তি থাকবে না, কোনো শক্তি থাকবে না।
তবে কি এই সেই কালবুড়ো তান্ত্রিকের রাজ্য? তুই বাইরে আমার জন্য অপেক্ষা করিস টুনি, আমি ভেতরে যাচ্ছি।
কে তুমি? কোন সাহসে আমার বন্ধুদের অপহরণ করে রেখেছ?
এই তন্ত্রের রাজ্যে আসার সাহস কে দিল তোকে? জানিস, এ রাজ্য তোর মতন মানুষের জন্য নয় রে।
আমার বন্ধুদের উদ্ধার করতে এসেছি আমি।
আমি হলাম কাল বুড়ো। তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে এই তন্ত্রের জগতের অধিপতি আমি। এই বাচ্চাদের আচার্যের পায়ে উৎসর্গ করতে পারলেই আমি পৃথিবী অধিগ্রহণ করব। এই জন্যই এই বাচ্চাদের আমি ধরে এনেছি। যাক, তুই যখন নিজের পায়ে হেঁটে আমার রাজ্যে এসেছিস, <laughs> তাহলে ভালোই হলো। এবার আরো একটা বলি পাবে আমার আচার্য।
এ কি, এ কোথায় আমরা?
আর মাটিতে পড়ে ওকে?
এখানে এত কঙ্কাল, হাড়গোড় পড়ে কেন?
কৃষ, কিছু বল।
না, আগে পালাতে হবে। সবই তো শুনলেন জমিদার মশাই, এবার এই তান্ত্রিকের শাস্তির ব্যবস্থা করুন।
এই অসাধু তান্ত্রিককে বাঁচিয়ে রাখলে পরে আবারও আমাদের গ্রামের উপর হামলা করতে পারে, তাই ওর এখনই গর্দান নিতে হবে। আর এতগুলো বাচ্চার জীবন বাঁচানোর জন্য আমি কৃষকে নিজের প্রিয় গজহারটা উপহার দিতে চাই।
না না জমিদার মশাই, ওইসবের আমার কোনো লোভ নেই, আমার কোনো উপকার চাই না। শ্রীকৃষ্ণ আমায় পথ দেখিয়েছিলেন বলেই আমি ওদের ফিরিয়ে আনতে পেরেছি জমিদার মশাই। তাই সবাই মিলে বলুন, জয় শ্রীকৃষ্ণের জয়।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।
কৃষ্ণের জয়।